কাছে দূরে, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ বারোবাজার ছাগলের হাটে। এখানে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ ছাগলের আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে ছাগলের হাট থেকে। আপনাদেরকে কিছু খামার উপযোগী ছাগল দেখাবো, খাসি ছাগল, হেলন ছাগল, পাঠা বাচ্চা, পাঠি বাচ্চা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভালো আছেন? কয়টা?
তিনটা,
তিনটা। খাসি না হেলন?
একটা খাসি আর তিনটে দুটো হইল।
একটা খাসি আর দুইটা হেলন, একটা পাঠা দুইটা পাঠি। দর্শক, কোনটা ভাই খাসি?
খাসি এই পাশেরটা।
এই যে এইটা পাঠা বাচ্চা, তাই তো? আর এই দুইটা পাঠি বাচ্চা। এই জোড়া কত যাচ্ছেন?
জোড়া চাচ্ছে আপনার 5.5,
5.5। জোড়া জোড়া।
জোড়া 5.5,
দর্শক, মাত্র 2500 টাকায় ছাগল দেখতে পাচ্ছেন, 5500 টাকা জোড়া, 5500 টাকা। দর্শক, বেচা বিক্রি
5300 হলে হবে।
5300 বা 5000, 2500 টাকা করে। সুপ্রিয় দর্শক, 2500 টাকা করে দেখতে পাচ্ছেন হ্যালনের বাচ্চা। আর এই যে খাসির বাচ্চা ভাই কত যাচ্ছেন?
4500,
4500। শুনলেন, 4500। বেচা বিক্রি
4200।
4200। শুনলেন, 4200 হলে বিক্রি হবে। দর্শক শ্রোতা, এইদিকে দেখতে পাচ্ছেন চারটা মোটামুটি খুব ভালো মানের দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আল্লাহ ভালো।
কয়টা?
চারটে আছে,
চারটা আছে। মোট কয়টা নাড়ছেন?
নিয়ে এলাম 10-12টা।
10-12টা বিক্রি হয়ে গেছে, মাশাআল্লাহ, কিছু হয়েছে। তো এগুলা খাসি না হেলন?
এই চারটে খাসি।
চারটায় খাসি ছাগল। দর্শক শুনলেন, চারটায় খাসি ছাগল। খাসি ছাগলগুলোর গ্রোথ অনেক ভালো, খাবার খাচ্ছে, সুস্থ আছে, দেখলেই বোঝা যাচ্ছে। ছাগল যখন কুড়াই করবেন দেখে বুঝে যাচাই করে কুড়াই করবেন। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
কালীগঞ্জের।
কালীগঞ্জ। এটা কত যাচ্ছেন?
এটা 7.5,
7.5। আর এই যে এটা 7.5, 15, জোড়া 15।
এটাও 7.5। এই জোড়া 15,
আর এই যে এই জোড়া, এই জোড়া 16।
এই জোড়া 16।
দর্শক, 15,000 টাকা জোড়া। আর এই জোড়া 16,000 টাকা দেখতে পাচ্ছেন। তো বলেন তো জোড়া কত হলে বিক্রি হবে?
এই জোড়া 15,000 টাকা দাম দিয়েছি, 14,000 টাকাটা বিক্রি।
7 করে হলে বিক্রি হবে। শুনলেন, 7,000 টাকা করে। দর্শক, যাতে কি
যাতে রাম রাম ছাগল, রাম ছাগল।
রাম ছাগল। আর এই যে এই দুইটা দোগাছড়া, এগুলো কত হলে বিক্রি হবে জোড়া?
এগুলো 10টা, এই জোড়া 16,000।
16,000। লটে কেউ যদি চারটা নেই
চারটা নিলে 4 7 28,000-এ দিয়ে দেবো।
একটু কম বেশি কি হবে?
যে একটু কম হবে, অল্প একটু কম হবে।
হবে। দর্শক, তার মানে বোঝা যাচ্ছে চারটে কেউ যদি লটে নেই 26 হলে হয়তো বা নেওয়া যাবে। আপনার নম্বরটা বলেন।
01727 জি 91 24 23।
01727 91 24 23। দর্শক শ্রোতা, এই ধরনের খাসি ছাগল, আলম ছাগল যদি ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। তবে সবসময় আপনারা নিজেরা আসবেন, এসে দেখে বুঝে যাচাই করে ক্রয় করবেন নাকি?
সরাসরি লেনদেন করবেন। সুপ্রিয় দর্শক, এই দিকে দুইটা দেখতে পাচ্ছেন। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
খাসি না হেলন?
দুটো খাসির বাচ্চা,
দুটোই খাসির বাচ্চা। শুনলেন দর্শক, দুটোই খাসির বাচ্চা। কত মাস করে বয়স?
ওই 3-4 মাস বয়স,
3-4 মাস। চাচ্ছেন কত জোড়া?
15,000,
জোড়া 15,000। শুনলেন দর্শক, জোড়া 15,000। বেচা বিক্রি
11-12 হাজার।
11-12। দর্শক 11-12 হলে বিক্রি হবে। শুনলেন, খামার উপযোগী ছোট ছোট খাসি ছাগল, হেলন ছাগল। কাকা, এই দুইটা খাসি না হেলন?
হাইলো, এই একটা খাসি খাইলো, এইটা খাসি।
কোনটা খাসি? এটা পাঠা দর্শক, এটা পাঠি বাচ্চা দেখতে পাচ্ছেন, ছোট ছোট বাচ্চা। কত মাস করে বয়স?
এই বয়স ধরেন 5-6 মাস
5-6 মাস। চাচ্ছেন কত এটা?
আছে 7,000।
7,000 টাকা দর্শক, 7,000। আর যে এটা দুই নম্বরটা কত চাচ্ছেন?
দুই নম্বরটা এটা আছে 4,500।
4.5। এটা বেচা বিক্রি কত?
এটা না 3,500 টাকা দেবো।
3500। শুনলেন, 3500। তবে দর্শক কিছুটা কম হতে পারে। আর এই যে পাঠা বাচ্চা 5.5 হলে দিয়ে দিবে।
এইটা 5,500 দিয়ে দেবো।
শুনলেন, 5.5 দর্শক। কাকা এটা খাসি না হেলন? কাকা এটা খাসি না হেলন?
খাসি খাসি
খাসি। চাচ্ছেন কত?
8,500।
8.5। শুনলেন দর্শক, খাসি ছাগল 8,500 টাকা দাম চাচ্ছে, বেচা বিক্রি
বেচা বিক্রি 8,000 হলেই হবে।
8,000। আর একটু কি কম হতে পারে?
না না, কম হবে।
হবে না, না 8। দর্শক আপনারা শুনলেন, 8 হলে বিক্রি হবে খাসি ছাগল। বেচা বিক্রি চলতেছে খাসি ছাগল, আলম ছাগল হাটে।